একটু লাইট লাগানো যায়, যদি একটু লাইট লাগানো যায়। এখানে একটা দুটো তিনটে চারটে আমি বসে দেখছিলাম, যদি লাইট থাকতো সন্ধেবেলাটাও আরো ভালো করে করা যেত। সেই জন্য একদম লাইট একটা তুমি ব্যবস্থা করো, আমরা লাইট।
প্রসন্নদার কাছে অনুরোধ রইল, এই মঞ্চ থেকে আমরা আমাদের ক্লাবের তরফ থেকে আবেদন জানালাম, তার সোশ্যাল কোটার মাধ্যম দিয়ে যদি এই যেটা আমরা পুকুরের পাড়টাকে বাঁধিয়েছি আমাদের পঞ্চায়েতের ফান্ড থেকে, এবং একটা প্রোগ্রাম তৈরি হয়েছে, যেটা দেখলেই না দেখলে প্রায় দু থেকে চার পাঁচ হাজার লোক এই খেলাটা দেখতে আসে। এর আগে আমরা বাঁশের ব্যারিকেড করে করতাম। বা
কোলোড়া দেশপ্রিয় পরিষদের উদ্যোগে আট দলীয় ওয়াটারপোলো প্রতিযোগিতায় এ আর এস চ্যাম্পিয়ন হল।
আক্রমণে জেকেশ বয়স আরো মিলে হচ্ছে, মনির হাতে বল, আক্রমণে মনি, না হলো না।
চ্যাম্পিয়ন হয়ে বিজয়ী দল তিরিশ হাজার টাকা প্রাইজ মানি এবং সুদৃশ্য ট্রফি উপহার পেল। অপরদিকে রানার্স দল জে কেস বয়েস ট্রফি ছাড়াও পেল পঁচিশ হাজার টাকার প্রাইজ মানি। পনেরোই আগস্ট প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়া সদরের সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়, ছিলেন ডোমজুড় পঞ্চায়েত সমিতির সভাপতি আশা মণ্ডল, জেলা পরিষদ সদস্যা বর্ণালী ঘোষ, সাঁকরাইল কেন্দ্র তৃণমূল সভাপতি অমৃত বসু, কোলোড়া দুইয়ের প্রধান মেঘনাথ দাস, উপপ্রধান নিসারুদ্দিন লস্কর, সমিতির সদস্য শ্রবণ খাঁড়া, সোমনাথ বসু সহ কোলোড়া দুই পঞ্চায়েত এলাকার জনপ্রতিনিধিরা।
একটু জোরে হাততালি দেবে সকলে। বাচ্চাদের এই খেলাটা, এই খেলাটা আগে দুর্দান্ত খেলা, আমি দেখছি যে অন্যরকম ব্যাপার, কিন্তু একটা ব্যাপার হচ্ছে একটা সুন্দর খেলার চেষ্টা, চিন্তা করা, ভালোবাসা। এটা শুনলাম পনেরোই আগস্ট প্রতিবার হয়, অতএব আমাকে না বললেও আমি আসবো, আপনারা যদি ডাকেন। হ্যাঁ, আমাকে যদি না ডাকো লেটা, তো আমি যে বসুদা স্বাভাবিক কথা কাজে আছি, কিন্তু আসবো। খুব ভালো করে খেলাধুলা হচ্ছে, সুন্দর হচ্ছে, এটা ভালো লাগলো। আর একটু ভালো করার চেষ্টা হতে পারে যদি একটু লাইট লাগানো যায়, যদি একটু লাইট লাগানো যায়। এখানে একটা দুটো তিনটে চারটে আমি বসে দেখছিলাম, যদি লাইট থাকতো সন্ধেবেলাটাও আরো ভালো করে করা যেত। সেই জন্য একদম লাইট একটা তুমি ব্যবস্থা করো, আমরা লাইট।
প্রসন্নদার কাছে অনুরোধ রইল, এই মঞ্চ থেকে আমরা আমাদের ক্লাবের তরফ থেকে আবেদন জানালাম, তার সোশ্যাল কোটার মাধ্যম দিয়ে যদি এই যেটা আমরা পুকুরের পাড়টাকে বাঁধিয়েছি আমাদের পঞ্চায়েতের ফান্ড থেকে। আচ্ছা আচ্ছা, সাকিব লস্করকে বরণ করে নেবে আমাদের ক্লাব কমিটির অন্যতম সদস্য মোস্তাক রহমান সর্দার।
আচ্ছা, ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের কোলোড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য চিত্রা।
আক্রমণে জেকেস বয়েজ, আলমগীর এগোচ্ছে, মনির হাতে বল, আক্রমণে মনি, না হলো।
তো দেখার কিছু নেই, ইন্টারন্যাশনাল খেলতে যাচ্ছে না, অলিম্পিক খেলতে যাচ্ছে না, মানুষের ভেতরে একটা ব্যাপার থাকে, সেটাই কিন্তু পূর্ণভাবে তোলা উচিত। এবং বাচ্চারা এত সুন্দর করে করছে, আমি শুনলাম অনেক বছর ধরেই হচ্ছে, এই জন্য আমি এসে তো অভিভূত। বাচ্চারা নিজেরা কাজ করছে, কিছু দৌড়াচ্ছে, মানে ফাইনাল দেখছে না, মানে লড়াই করছে, সাত সাঁতার। অতএব আমার খুব ভালো লেগেছে। এই জন্য আমি ভাবলাম যে লাইটে হলে, গরমকাল তো লাইটে যদি হয় আর শুনুন, আমি এখানে লাইটগুলো বসিয়ে দেবো। আমি ঠিক করেছি লাইটগুলো, ভালো লাইটগুলো বসিয়ে দেবো। আমি দুটো দিনের মধ্যে এমপি ল্যান্ডের টাকা পাবো, কোনো অসুবিধা নেই। এটা খুব ভালো লাগলো আমার। আমি মানে কি বলবো, আমি খেলোয়াড় মানুষ, গোল দেওয়া অভ্যেস আমাদের, সেই গোল দেওয়ার মধ্যে এলাম। হ্যাঁ, আর বাচ্চারা করছে কি সুন্দরভাবে করছে, রান আউট করছে, রুলছে, সবাই মিলে।
খেলাটা অ্যাকচুয়ালি আমাদের সন্ধ্যার আগে পর্যন্তই শেষ হয়ে যায়, যে কোনো কারণবশত আজকে আমাদের খেলার একটু ডিলে হয়েছে। তো আমাদের সাংসদ প্রসূন ব্যানার্জি এসে উপস্থিত হওয়ার পর ফাইনাল খেলাটা যখন দেখলেন, ফাইনাল খেলাটা হতে হতে অন্ধকার নেমে আসলো, সন্ধ্যার অন্ধকার। তো খেলা হলো আট দলীয় খেলা, ফাইনাল খেলায় এআরএস আর জেকেএস বয়েজ। তো এআরএস টিম উইনার হলো, রানার্স হলো জেকেএস বয়েজ। তো
কি কি পেল চ্যাম্পিয়ন দল এবং চ্যাম্পিয়ন এবং রানার্স দল কি পুরস্কার দেওয়া হলো?
চ্যাম্পিয়নদের কি কি দেয়া হলো?
চ্যাম্পিয়নদের ইন্ডিভিজুয়াল মেডেল সহ ব্যক্তিগত কিছু ট্রফি দেওয়া হলো, তার সঙ্গে সঙ্গে আমাদের তিরিশ হাজার টাকা ক্যাশ মানি, যেটা আমরা চেকের মাধ্যম দিয়ে দিলাম, আর উইনার্স ট্রফি তাদেরকে দিলাম। রানার্সের ক্ষেত্রেও আমাদের পঁচিশ হাজার টাকা চেক এবং রানার্স ট্রফি, তার সঙ্গে ইন্ডিভিজুয়াল প্রাইজ সকলকে আমরা দিলাম। আমরা অভিভূত, আমরা আনন্দিত, আমরা কৃতজ্ঞতা জানাই আমাদের এলাকার গ্রামবাসী সমস্ত সকলকে, এলাকার বাসী গ্রামবাসী ছাড়াও যারা বাইরে থেকে এসে এই খেলা উপভোগ করে গেলেন এবং আমাদের প্রচণ্ডভাবে সহযোগিতা করলেন। তো আগামী দিনেও আমরা চাইবো তাদের সহযোগিতার মাধ্যম দিয়ে খুব সুন্দর পরিবেশে কোলোড়া দেশপ্রিয় পরিষদ আরও একটা ভালো খেলা আমরা মানুষকে উপহার দিতে পারবো। আর পঞ্চায়েত আর ক্লাবের আমাদের ক্লাব কমিটির সমস্ত সদস্য এবং ক্লাবের সমস্ত সদস্যরা যারা আজকে এই খেলা নিজেদের মতো করে পরিচালনা করলো, খেলাটাকে সুন্দরভাবে মানুষের কাছে তুলে ধরলো, সকলের কাছে আমরা কমিটির তরফ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
সাংসদ যে এবে- এখানে ফ্লাড লাইটের কথা বলে দিল, কোলোড়া দেশপ্রিয় পরিষদের সম্পাদক হিসেবে আপনি কি বলবেন?
আমরা অভিভূত, আমরা তার কাছে কৃতজ্ঞ।
আর কোলার অনেক কাজই উনি করেছেন। সাংসদ হিসেবে প্রসূন ব্যানার্জি আমাদের খুব কাছের লোক, এটা বহুল প্রচারিত। আমাদের সাঁকরাইল ব্লক বলুন বা ডোমজুড় ব্লক বলুন, ব্লক নেতৃত্বরা বারবারই বলে যে প্রসূনদা লালটুর খুব কাছের লোক। তো যাই হোক, আমরা ওনার কাছ থেকে ভালো ব্যবহার পেয়েছি, উনি আমাদের জন্য ভালো সময় দেন, সেই জন্য তার কাছে আমরা কৃতজ্ঞ।